অনেকেই মুরগির মাংস খান না, তাদের জন্য এই রেসিপি। এভাবে একবার মুরগির মাংস রান্না করে খান, বারবার খেতে ইচ্ছে করবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে রান্না করব আমি মুরগির মাংস। মুরগির মাংস রান্না করার জন্য আমি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ সব একসাথে ব্লেন্ডার করে নেব। আজ হাতে মাখিয়ে রান্না করব। হাতে মাখানো রান্না কিন্তু অনেক মজা হয়। আমি সবগুলো উপকরণ ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি। এখন একটু পানি দিয়ে দিলাম, আর এর ভিতরে একটু জিরাও দিয়ে দেব। এখন ব্লেন্ডার করে নেব। আমার ব্লেন্ডার করা শেষ। আমি সবটুকুও বাটা মাংসের ভিতরে দিয়ে দিলাম। এভাবে রান্না করলে রান্নাটা অনেক সহজ হয় এবং খেতেও অনেক মজা হয়। সব বাটা মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পর এর ভিতরে আমি একে একে সব গুঁড়া মশলা দিয়ে দেব। এক চামচ হলুদের গুঁড়া দিলাম, এক চামচ সজের গুঁড়া, আর দেব এক চামচ মরিচের গুঁড়া। আর এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেব রান্নার তেল। এখন মশলার সাথে মাংসগুলো আমি ভালোভাবে মাখিয়ে নেব। যত ভালোভাবে মশলার সাথে মাংস মাখানো যায় তত বেশি রান্নাটা ভালো লাগে। আগেকার দিনে নানি দাদিরা এইভাবে হাতে মাখিয়ে সব রান্না করত। হাতে মাখিয়ে রান্না অন্যরকম একটা টেস্ট। যাই হোক, আমি মশলার সাথে মুরগির মাংস ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখাতে মাখাতে যখন এর ভিতরে পানি উঠে যাবে তখন আমি এর ভিতরে পানি দিয়ে দেব। হালকা একটু হাত ধোয়ার পানি দিয়ে দেব। আমি যে ব্লেন্ডার করেছিলাম ওর ভিতরে পানি দিয়ে বাটার পানিটা আমি এর ভিতরে দিয়ে দিলাম। এই পানিতেই কিন্তু আমি পুরো রান্নাটা করে ফেলবো, এক্সট্রা পরে আর কোনো পানি দেব না। এখন এর ভিতরে দিয়ে দেব আমি রসুন। আমার দেশি রসুন নাই, দেশি রসুন থাকলে আমি আস্ত রসুন দিয়ে দিতাম। আমার ইন্ডিয়ান রসুন, তাই আমি রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। এখন ঢেকে কিছুক্ষণ রেখে আমি চুলায় তুলে দেব। কিছুক্ষণ রান্না করার পর আমি ঢাকনা খুলে এর ভেতরে আমি এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে দেব। কিছুক্ষণ পরপর নাড়তে হবে যাতে মশলাগুলো নিচে লেগে না যায়। মশলা নিচে লেগে গেলে কিন্তু কোনো তরকারি ভালো লাগে না। এই মাংসটা মিডিয়াম আঁচে রান্না করতে হবে। এখন আমি এর ভিতরে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব মিডিয়াম আঁচে। এখন আমি এর ভিতরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচ দেওয়ার পর একটু নেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। হয়ে গেছে আমার মুরগির মাংস রান্না। এভাবে মুরগির মাংস রান্না করলে যারা মুরগির মাংস খায় না তারাও খাবে। মাংসের কালারটা কত সুন্দর হয়েছে আর এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল। আমি একটা বাটিতে পুরো মাংসটা ঢেলে নিলাম। মাংসটা দেখে আর লোভ সামলাতে পারছিলাম না, মনে হচ্ছিল কখন ভাত খাবো। তাই আমি তাড়াতাড়ি ধোয়া ওঠা গরম ভাত নিলাম। ভাত আমি অন্য চুলায় রান্না করেছিলাম, অনেকগুলো ভাত নিলাম। এখন আমি মুরগির মাংসটা নিয়ে নিলাম। প্রথমে কিন্তু মাংসের তেল বোঝা গেল না, পরে কিন্তু অনেকটা তেল উঠে গেছে মাংস দিয়ে। মাংসের সাথে আমি রসুন কাঁচামরিচ নিয়ে নিলাম।
যে কোনো মাংসে রসুন দিলে কিন্তু মাংসের টেস্ট অন্যরকম হয়ে যায়। এর তো আমি একটু রসুন নিয়ে আর একটু ঝোল নিয়ে ভাতটা মাখিয়ে একটু মাংস নিয়ে মুখে দিলাম, এত মজা হয়েছে। মাংসটাও অনেক সুন্দর সিদ্ধ হয়েছে, সাথে একটা কাঁচামরিচ কামড় দিলাম, দারুণ লাগছিল খেতে। এখন আমি খাই। আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন।